জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। তো আমি আজকে যে আলোচনাটি করব, কি খেলে শরীর সব দিন চকচকে থাকবে, শক্তি থাকবে, দেখতে সুন্দর হবেন, রোগ জ্বালা কম হবে। আমরা কি চাই বলুন? আমরা চাই আমাদের চেহারাটাকে সুন্দর রাখবার জন্য আমরা কেমন কেমন খাবার খাবো, আমাদের শরীরের শক্তিটাকে ঠিক রাখবার জন্য আমরা কেমন খাবার খাবো। আমরা প্রায়ই বলে থাকি যে মাছ মাংস প্রোটিন আছে, আর মাছ মাংস ছাড়া অন্য কোনো খাবার খাওয়া চলে না, মাছ মাংসই খেতে হবে। আর মাছ মাংসতে মানে মাছ মাংস খেলে আমাদের শরীরে পুষ্টির অভাব হবে না। নিরামিষ খেলে দাঁত চোখ আগে চলে যায়, শরীর শেষ হয়ে যায়, আর পুষ্টির অভাবে রোগ জ্বালা হতে থাকে, তাই তো? কিন্তু নিরামিষ খেলে যে শরীর মানে শরীরের যে একটা গ্লেজ থাকে, এই গ্লেজটা চিরজীবন ধরে রাখা যায়। কেন দাঁত চোখ যাবে? খাবার আপনাকে সেরকম খেতে হবে, তাই না? তো যাই হোক, এখানে একটা সুন্দর পিস আছে যেটার নাম হচ্ছে শীতের সকালে, আর যেটা লিখেছেন দেবীপ্রসাদ মুখোপাধ্যায়। তো যাই হোক, মাছ মাংসে প্রোটিন আছে এই কথা বলবি তো? তবে শোন, এক পণ্ডিত মশাই কথাটা বলেছেন, মাছ মাংসে প্রোটিন আছে এই কথা বলবি, শোন, পাঁঠার মাংসে প্রোটিন আছে পঁচিশ পয়েন্ট টু গ্রাম, আর মাখন আছে কত জানিস? আশি পয়েন্ট এইট মানে আট গ্রাম। কই মাছের প্রোটিন হচ্ছে চোদ্দো পয়েন্ট আট গ্রাম, আর ফ্যাট আছে আট পয়েন্ট আট গ্রাম। চিনে বাদামের প্রোটিন কত শুনবি? চব্বিশ পয়েন্ট আটষট্টি গ্রাম, আর ফ্যাট হলো চল্লিশ। আপনাদেরকে এইটুকু অংশটা শোনালাম, কি কি নাম বললাম বলুন তো? বলছে যে মাছ মাংস খেলেই যে আমাদের শরীরে প্রোটিন হবে এমনটা নয়। তো কি কি শোনালাম সেগুলো বলুন। কার সঙ্গে কার তুলনা করা হয়েছে? পাঁঠার মাংস সাথে মাখন, যেটা নিরামিষাশী মানে আমাদের যারা নিরামিষাশী তারা খেতে পারেন। অতিরিক্ত যেন মাখন খাবেন না, তাহলে কিন্তু কি হবে বলুন তো? অতিরিক্ত মাখন খেলে আমাদের শরীরে এত বেশি ফ্যাট হয়ে যাবে, কোলেস্টেরল বেড়ে যাবে, হার্টের সমস্যা হবে। তাই মাখন খেতে হবে খুব অল্প করে, ভাতের পাতে মাখন খেলে ঠাকুর বলেছেন বুদ্ধি বাড়ে। এরপর কই মাছ, কই মাছের সঙ্গে আবার তুলনা হয়েছে চিনে বাদামের। তাহলে এখানে আমরা নাম জানতাম চিনে বাদামের। আপনার তারপর এখানে নাম জানলাম মাখনের। নিরামিষ যারা খায় তাদের মধ্যে নাকি শক্তি নেই, কিন্তু এই আমিষ যারা খায় তাদের মধ্যে কিন্তু প্রচুর শক্তি আছে। তা আমিষ আর নিরামিষের মধ্যে কথোপকথন চলছে। আমিষ খাওয়া লোক কোনো ঘাসের উপর যদি প্রস্রাব করে তো কিছুদিন পর দেখবেন ওই ঘাসগুলো একেবারে জ্বলে গেছে, আর প্রস্রাবেও ওই বিষক্রিয়া থাকে। কিন্তু নিরামিষ খাওয়া লোকের প্রস্রাবে ওটা থাকে না। একটু লজ্জা ঘেন্না বাদ দিয়ে যদি আরও একটা পরীক্ষা করতে পারে পারিস তাহলে দেখবি আমিষ আহারী যারা তাদের কারো কারো প্রস্রাবে বিকট দুর্গন্ধ হয় বলে পণ্ডিত মশাই নাক চিটকালেন। তারপর আবার বলে চললেন, কিন্তু নিরামিষাশীদের কখনো এমনটা পাবি না। কিন্তু নিরামিষাশীরা স্বভাবতই একটু ভীরু দুর্বল প্রকৃতির হয়। পণ্ডিত মশাই নিরামিষী নিরামিষাশীরা কি হয়? গোবেচারি ভালো মানুষ, তেজের কাজ, সাহসের কাজ করতে হলে নিরামিষ আহারে চলে না। জীব জগতেও যারা আশি শাক পাতায় খায়, যেমন গরু, ছাগল, উট, ভেড়া ইত্যাদি, এরা কেমন নিবীর্য কাপুরুষের মতো। কিন্তু সে তুলনায় একটা বাঘ বা একটা সিংহ কত বলবান, বিক্রমশীল, ক্ষিপ্র, দ্রুতগামী। হঠাৎ পণ্ডিত মশাই থমকে দাঁড়িয়ে আমার দিকে প্রখরভাবে চাইলেন। তারপর গম্ভীর স্বরে বললেন, ও এই জ্ঞান নিয়ে বিদ্বান হয়েছ? বিষয়ের সবটুকু বিচার করে করার ক্ষমতা রাখো না। নিরামিষাশী জন্তুর মধ্যে শুধু ছাগল গরুই দেখেছ, হাতি, বুনো মোষ এসব দেখনি? এরা তো শুধু শাক পাতা ফল ছাড়া কিছুই খায় না। কিন্তু তোদের কটা তোরা কটা খাস? একটা গরিলাকে করে হারাতে পেরেছি শুনি? তাহলে শাক পাতা খেলে, সবজি খেলে মানুষ বাঁচে না এমনটা নয়। কোনো ডাক্তারবাবুর কাছে যান, আপনাকে কিন্তু সবুজ শাকসবজি খাওয়ার জন্যই প্রেসক্রিপশন মানে প্রেসক্রাইব করবেন। সবুজ শাকসবজি খেলে আমরা ক্যান্সারের হাত থেকে মুক্ত হই। দুনিয়ার অধিকাংশ লোক, এমনকি বড় বড় ডাক্তারেরা পর্যন্ত যেখানে মাছ মাছ মাংস ডিম খাওয়ার প্রেসক্রিপশন দিচ্ছেন, তাহলে উনি নিরামিষাশীদের সমর্থনে কতটুকুই বা বলতে পারেন? মানে পণ্ডিত মশাইয়ের কথা বলছেন। পণ্ডিত মশাই যার সাথে কথা বলছেন তিনি আমিষের পক্ষপাতী আর কি। তো আমার এমন ভাবে আমার দিকে এমনভাবে তাকিয়ে থাকা লক্ষ্য করলেন পণ্ডিত মশাই, মানে যার সঙ্গে মাছ মাংস নিয়ে কথা হচ্ছে, বললেন, কি দেখেছ নিরামিষ খেয়ে কতখানি শক্তি সঞ্চয় করেছি? মানে তাদের মধ্যে এইরকম মাছ মাংস নিয়ে কথা কাটাকাটি হচ্ছে। তো নিরামিষ যারা খায় তারাও কিন্তু পুষ্টিগুণটা পায়, শুধু যে আমিষ খেলে পুষ্টি পাবো এমনটা নয়। তাই নিরামিষেও এমন অনেক কিছু আছে যেগুলো আমাদের প্রত্যহ যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু আমরা সেই পুষ্টিগুণটা অবশ্যই পেতে পারি। তো শক্তি সঞ্চয়, নিরামিষ খেয়েও শক্তি সঞ্চয় করা যায়। তো শক্তি সঞ্চয় করেছি, তাই আমার এই পঁচাত্তর বয় পঁচাত্তর বছর বয়সেও গায়ের চামড়া এখনও পঁয়ত্রিশ বছরের যুবক। তোমরা তোমার চাইতে শক্ত, দেখো কেমন মসৃণ, বলে হাতটা এগিয়ে দিলেন, মানে হাতটা আর কি এগিয়ে দিলে দিলেন। আমার কোনো চর্মরোগ নেই, নেই নেই কেন জানো? আমি খাদ্যের সঙ্গে রোগটাকে আমদানি করি না। মানে আমার আমরা যে খাবারটা খাচ্ছি সেই খাবারটাতে রোগ আছে, খাবারটা আমরা খাচ্ছি কিন্তু এতে করে আমরা রোগটাকে বেশি আমদানি করছি। মাংসের মধ্য দিয়ে খারাপ খারাপ রোগ ভেতরে ঢোকার সম্ভাবনা খুব বেশি থাকে। এত আজকাল এত মানে আজকালকার বড় বড় ডাক্তাররা, বৈজ্ঞানিকরা বলে থাকেন, কিন্তু ডাক্তারেরাই তো অসুস্থ অবস্থায় বা অসুখ থেকে উঠলে নানা রকম মাছের ঝোল, মুরগির মাংস, সম্ভব মতন ডিম খাওয়ার কথা বলবেন বলেন। হ্যাঁ, তা ঠিক, হয়তো বেশিরভাগ ডাক্তারেরই প্রেসক্রিপশন তাই, কিন্তু ওইসব খাদ্যের জন্য, কিন্তু এসব খাদ্যের অন্য দিকটা বিবেচনা করার মতনও ডাক্তার আছেন, তার খবর রাখো। আমেরিকায় এক এ নিয়ে বিশেষ গবেষণা চলছে। ক্যালিফোর্নিয়া একটা সংস্থা আছে, তার নাম ইন্টারন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন। সেখানকার ডাক্তাররা বহু রকমের পরীক্ষা নিরীক্ষা করে বিচিত্র সব তথ্য উদ্ঘাটন করেছেন। তারা বলেন, আমিষ আহার করলে রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় দশ গুণ। যেসব জীব মেরে কেটে খাওয়া হয় তারা তো একেবারে রোগমুক্ত নয়, এমনকি তাদের খাদ্যের মধ্য দিয়ে দুষ্টু জীবাণু যে তাদের দেহে বাসা বাঁধে।
তারপর তুমি তাকে যতই গরম জলে ফুটিয়ে সেদ্ধ করে নাও না কেন, সবটা যায় না, কোনো জীবাণু মরে না। পরে যখন সেটা খাওয়া হয় তখন সাথে সাথে ওই রোগের জীবাণুটিকে গলাধর গলাধঃকরণ করা হয়। এইভাবে যক্ষ্মা, ক্যান্সার প্রভৃতি মারাত্মক অনেক রোগ মানুষের শরীরে প্রবেশ করে। এরা পরীক্ষা করে দেখেছেন নিরামিষ আহারের ফলে শতকরা সাতানব্বই ভাগ করোনাকারী অ্যাটাক এড়ানো যেতে পারে। এই তো শারীরিক মোটামুটি কটা কথা বললাম। মাংসাহারে আরও কি হয় দেখো। বলে পণ্ডিত মশাই গড়গড়ার নলটি রেখে ঘরে গেলেন। একটু পরে বেরিয়ে এসে একটি পত্রিকার বিশেষ একটি স্নান বের করে আমার হাতে দিয়ে বললেন, মানে স্থান বের করে আমার হাতে দিয়ে বললেন, পড়। প্রতিনিয়ত মাংস ভক্ষণ অভ্যাসের ফলে বৃদ্ধিগত নৈতিক ও শারীরিক শক্তি হ্রাস পায়। মাংসাহার শরীর বিধানকে বিশৃঙ্খল করে তোলে, বোধবৃত্তিকে নিষ্প্রভ করে এবং নৈতিক চেতনাকে ভোতা করে দেয়। পণ্ডিত মশাইয়ের হাতে আরও কয়েকটা কাগজ বই ছিল, তার মধ্যে আবার একটি কাগজের একটি অংশ বের করে আমার হাতে দিয়ে বললেন, দেখো বিদ্যার্থীদের উপরে এই মাংস ভক্ষণের কুফল কতখানি হতে পারে। সাহেবরা না বললে তো তোমরা কিছু বিশ্বাস করতে চাও না। কথার কোনো ক্যালিফোর্নিয়া থেকে বেরিয়েছে। মানে দেখলাম এই কাগজটি কোনো একটা ক্যালিফোর্নিয়া থেকে বেরিয়েছে, যে কাগজটি পণ্ডিত মশাই তার হাতে দিলেন। নাম বহু গবেষণার ফলস্বরূপ এরকম ডাক্তার লিখেছেন, ছাত্রগণ যদি মাংস ভক্ষণ না করে তবে তারা তাদের পড়াশোনায় বেশি সাফল্য দেখাতে পারে। মাছ মাংসের মাছ মাংস ভোজনের দ্বারা মানুষের দৈহিক গঠন যখন শক্ত হয় তখন ঠিক আনুপাতিকভাবে তার বোধশক্তি হ্রাসপ্রাপ্ত হয়। পড়া শেষ করে মুখ তুলে তাকিয়ে দেখি পণ্ডিত মশাই আমার দিকে চেয়ে মৃদু মৃদু হাসছেন। স্নেহের সুরে বললেন, আরও দেখতে চাস? দেখাতে আরও পারি, কিন্তু বেশি কূট তর্কের মধ্যে যাওয়ার চাইতে জ্ঞানীজনের কথা বিশ্বাস করা ভালো, তাতে মনে শান্তি পাবি। জ্ঞানীর কি পরিসীমা আছে? তো তোর যতটুকু নিয়ে তুই তর্ক চালাবি, তোর থেকেও বেশি জ্ঞানী যে সে তোর কথা শুনে হয়তো হাসবে, আবার তার থেকেও বেশি দেখাও জানা আছে। তো আবার তার থেকেও বেশি হয়তো জ্ঞানী আছে। তাই বলবো অতিরিক্ত তেল, ঝাল, টক, নুন, মশলা এগুলো খাওয়া থেকে নিজেদেরকে একদম দূরে সরিয়ে রাখুন। তো যাই হোক, আমরা এখন একটাই কথা ভাববো যে আমরা আমরা নিরামিষ খাবার চেষ্টা করব। নিরামিষ খেলে শরীরে যে শরীর অসুস্থ হবে এমনটা নয়, শরীর অসুস্থ হবে কিন্তু সেখান থেকে আমরা বেরিয়েও আসতে পারবো। মারাত্মক যে রোগগুলো হয় সেগুলো কিন্তু হবে না, সেগুলো থেকে অনেকখানি আমরা বিরত থাকব এবং সেখান থেকে আমরা চট করে বেরিয়ে আসতে পারবো। তো সকলে নিরামিষ খাওয়ার চেষ্টাটা করুন, কারণ আমিষ আহারে অতিরিক্ত কিন্তু আমাদের বিপদ, আমাদের শরীরকে শেষ করে দেয়। তাই শরীরটা উজ্জ্বল থাকবে, স্কিনটা মসৃণ থাকবে যদি আমরা নিরামিষ আহারই হতে পারি। তো চেষ্টা করুন সকলেই, আমি বলবো না যে আজকে থেকে, তবে ধীরে ধীরে চেষ্টা করতে করতে কিন্তু হয়ে যাবে। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।